এত সুন্দর অ্যাম্বিয়েন্সে কম্বো স্টার্ট মাত্র 99 থেকে, বেভারেজেস আর Mocktail শুরু জাস্ট 29 থেকে, এও কি সম্ভব? দাঁড়াও দাঁড়াও, ধীরে ধীরে সবই তোমাদের শেয়ার করছি। প্রথমে একটু মেনুতে থাকা আইটেমগুলোতে চোখ বুলিয়ে নাও। আর এখানকার অ্যাম্বিয়েন্সটাও কিন্তু বেশ সুন্দর। এটার নাম হলো ফ্রাইড জাংশন, যেটা দুই বন্ধু তাদের পড়াশোনার পাশাপাশি চালিয়ে আসে। এখানকার মেনুতে রয়েছে ফ্রাইড চিকেনের বিভিন্ন ধরনের item, burger, momo, fish fry এবং কিছু বেভারেজেস। নতুন শুরু হয় fish fry, momo, chicken wrap এগুলো এখনো চালু হয়নি, কিন্তু ওনারা বলেছে 1 উইক পরেই এগুলো আপনারা পাবেন। এছাড়াও রয়েছে পকেট পিঞ্চ কম্বো, যেটা বেসিক্যালি স্টুডেন্টদের কথা মাথায় রেখেই মেনুতে অ্যাড করা হয়েছে। আমরা এখান থেকে নিয়েছিলাম একটা Fried chicken চেস্ট আর একটা কম্বো। 99 এর কম্বোতে থাকে একটা crispy chicken burger, French fries আর একটা কোল্ড ড্রিঙ্কস, যেটা আরো 29 অ্যাড করলেই তোমরা কোল্ড ড্রিঙ্কসের বদলে পেয়ে যাবে নিজের পছন্দের Mocktail ও। আর এই Mocktail টা খেতেও বেশ রিফ্রেশিং লাগলো। আর ক্রিসপি চিকেনটা খেতে খুবই ভালো ছিল, ভেতরে ভরপুর চিকেন আর ফ্রেশ চিকেন। আর এই কম্বোটা তো আমাদের ভীষণই ভালো লেগেছে, বিশেষ করে এই Burger টা তো ভীষণই ভালো ছিল। এখানে গেলে তোমরা এই দোকানটায় অবশ্যই ট্রাই করো।
টাইমিংটা আছে আমাদের 4টে থেকে 10:30।
Dunlop সোনালী সিনেমার নিচে ফোনের দোকানগুলোর অপোজিটই এই দোকানটা।